এই যে অনেক তো হলো, এবার পোস্টার পড়ে গেল। দেখুন, আমি তো এখন তথাকথিত ভাইরাল স্যার, তো আপনারা কাইন্ডলি আমার ভিডিও যেগুলো ভাইরাল হয়েছে সে জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখুন, ওখানে এমন একটা পোশাক আপনি আইডেন্টিফাই করে দিন যেটা মানুষের চোখে লাগে এবং মনে হয় অশ্লীল এবং সেটা পরা যায় না। আমার ওখানকার আচার আচরণ ভালো নয়, আমার কথাবার্তা ভালো নয়, আমি ওখানে অন্য রকম ইন্টেনশনে আমি ওখানে ব্যবসা করছি, আমি পরিবেশ নষ্ট করছি। তো সবে স্বপ্ন দেখা শুরু করেছিলাম, তার আগে একটা ক্যারেক্টার ইস্যু দেখিয়ে জিনিসটাকে বন্ধ করে দেওয়া হলো, যেখানে কোনো প্রুফ নেই যে ওখানে কোনো অশ্লীল কাজ হয়েছে।
কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছিল একজন চা দিদির কথা এবং ভাইরাল কথাটি যুক্ত হয়ে গিয়েছিল তার সঙ্গে। সোশ্যাল মিডিয়া খুললেই তার কথা, তার চায়ের কথা এবং তার দোকানের সামনে ভিড় দেখা যাচ্ছিল। এখন যে কথাটা আড়ালেই থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে তার কষ্টের দিন বোধহয় শুরু হয়ে গিয়েছে। কষ্ট ছিল আগে, তারপরে কিছুটা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে একটা সুখ সমৃদ্ধির মুখ হয়তো দেখতে শুরু করেছিলেন, কিন্তু আবারও অন্যরকম কষ্ট, বন্ধ করে দেওয়া হয়েছে তার চায়ের দোকান। এবং ঠিক কী ঘটেছে ওনার মুখ থেকেই শুনবো। তবে একটা স্বপ্ন যে তৈরি হতে হতে সমূলে বিনাশ করার একটা প্রয়াস করছে অন্যরা, সেটা স্পষ্ট। কি হয়েছে? আপনাকে দেখা যাচ্ছিল যে সবাই আপনার কথা বলছে এবং সবাই আসছে আপনার দোকানে চা খেতে, ভিড় বাড়ছে। কি এমন হলো হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছে?
প্রথমত তো আমি মানে যা আমার পুরো জার্নি থেকে বা আমার ব্যাকগ্রাউন্ড থেকে শিক্ষা দীক্ষা যেটা বলেন, সেখান থেকে আমি এটা জেনেছি যে নলেজ মানুষের মস্তিষ্ককে বিকাশ করে। সেখানে মানুষ কোনো ছোট বড় খারাপ ভালো এগুলো দেখে না। তো সেই অ্যাঙ্গেল থেকে দেখতে গিয়ে আমার মনে হয়েছে যে আমি বিভিন্ন ইন্ডাস্ট্রি ঘুরেছি, সেখানে আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি এবং এন্ড অফ the day আমার মনে হয়েছে কি যে যাই করে থাকি না কেন সেটা যেহেতু একটা অন্যের মানে দাসত্বে আমি করেছি, তো আমার মনে হয়েছিল যে একটু নিজের কিছু করব। তাছাড়া আমাদের দেশে যিনি রাজ্য চালাচ্ছেন তিনিও একজন মহিলা এবং আমাদের দেশে পার্লামেন্ট, আমাদের দেশে যাবতীয় মানে 90% মহিলারা আজকে কিন্তু সক্রিয়ভাবে এগিয়ে যাচ্ছে। তো সেই কথা মাথায় রেখে আমি বিভিন্ন এই সোশ্যাল মিডিয়া থেকেই ইনফ্লুয়েসড হয়ে মনে করলাম কি যে,
এবং মুখ্যমন্ত্রী তো নিজেও বলেছেন যে চায়ের দোকান, তেলেভাজার দোকান।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী নিজেই আমাদেরকে এটা বলেছেন কি যে হ্যাঁ, তোমরা কাজকে ছোট করো না, তোমরা কাজ করো, তোমরা যদি চপের দোকান খোলো সে জায়গাতেও মানে সেটাতে কোনো অসুবিধা নেই। তো সেই অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে আমি যদি সেইখান থেকেও রেফারেন্স নিয়ে আমি বলি, তাছাড়া রাজ্যে কিন্তু ছেয়ে গেছে যেখানে মানুষজন নিজে একটা টেবিল পেতেও হলেও নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছে। তো সেই রেফারেন্স নিয়ে যদি আমি মনে করি যে আমার বাড়ির সামনে আমি একটা ছোট্ট চায়ের দোকান খুলবো, যেটা আমার কাছে এখন অপরাধ হয়ে গেছে যে একটা শিক্ষিত মেয়ে হয়ে চায়ের দোকান কেন খুলবে।
কারা কিভাবে বন্ধ করার চেষ্টা করছে?
এবার বন্ধ করার কথা বলছি, যেখানে আমি জায়গাটা চুজ করেছিলাম সেখানে একটা ইন্টারন্যাশনাল হাট রয়েছে। তো ব্যবসায়িক দিক থেকে সেই জায়গাটা কিন্তু অন্যতম, মানে একটা ব্যবসা তৈরি হওয়ার জন্য যেটা মেন দুটো জিনিস আমরা জানি সেটা হচ্ছে ডিমান্ড আর সাপ্লাই এবং লোকেশন, সব কিছু ভ্যারি করে। ওই অ্যাঙ্গেল থেকে অঙ্কুরহাটি যে জায়গাটি এখানে আমি চুজ করেছিলাম, সেখানে আমি ব্যবসা শুরু করার সময় মনে করেছিলাম যে বেস্ট অপশন হবে। সেজন্য আমার বাড়ির সামনে আমি করেছি, সবার পারমিশন নিয়ে। ওইখানে কথা হচ্ছে যে ওটা একটা NH6, মানে NH6 এর ফুল ফর্ম হলো ন্যাশনাল হাইওয়ে 6। এটা কোনো গ্রামের আওতায় পড়ে কি কার আওতায় পড়ে সেটা তো আমার প্রথম কথা জানা নেই যে একটা NH6 কোনো একটা গ্রাম বা কোনো কিছুর আন্ডারে পড়তে পারে। তাও ওখানে যারা রুল করছে, যারা লোকাল ক্লাব বলুন, লোকাল অথরিটি বলুন, আমি সবার কাছে কিন্তু প্রপার পারমিশন নিই এবং তাদের সহমতে আমি ফুটের ওপরে একটা ছোট্ট গুমটি তৈরি করি। যেহেতু আমি জানি যে ইনকেস আমি ফেলিয়ার হলে আমাকে ব্যাকআপ দেওয়ার জন্য কেউ নেই। আমার বাবা 2020-তে মারা গেছেন, আমাদের বাড়িতে কোনো মেল মেম্বার নেই যিনি আমাকে ব্যাকআপ দেবেন। এবং যা পড়াশোনা করেছি তার থেকে এইটুকুনি শিক্ষা পেয়েছি যে নিজের পায়ে নিজেকেই দাঁড়াতে হবে, নিজেকে নিজেই উঠতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এক্সপেরিমেন্ট করার জন্য সেখানে গেলাম, সব কিছু ঠিক চলছিল। এবার যেহেতু একটা শিক্ষিত মেয়ে হয়ে চায়ের দোকান দিয়েছে, এটা একটা অপরাধে কনভার্ট হতে শুরু করলো। ওখান হ্যাঁ, অপরাধে হ্যাঁ, এখানকার
অপরাধে? মানে কে বললো এটা অপরাধ? এটা তো অপরাধ নয়। আপনারা কি মনে করছেন এটা অপরাধ?
লোকাল লোকেদের বক্তব্য যে এত পড়াশোনা যদি সত্যিই উনি করে থাকেন তাহলে আজকে চায়ের দোকান কেন? আমি বলতে চাই চায়ের দোকান কেন নয়? আজকে সেটা ছোট চায়ের দোকান আছে, পরবর্তীকালে সেটা ক্যাফে হতে পারে, পরবর্তীকালে সেটা রেস্টুরেন্ট হতে পারে। আমার যদি সেভাবে ব্যাকআপের সেই স্ট্রেংথটা না থাকে, আমি যদি জিরো থেকে শুরু করি, সেক্ষেত্রে আমি অপরাধটা কি করেছি? ঠিক আছে। সেকেন্ড কথা হচ্ছে লোকাল লোকেদের বক্তব্য যে না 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 এরকম টাইপের পোশাক আশাক পরে। তো আমার বক্তব্য যে একটা মানুষের একটা স্বাধীন ভারতে এটা অধিকার যে সে যে যা ইচ্ছা কিছু করতে পারে। তবে আমি যখন প্রফেশন,
না, আপনি কি আপনি আপনার নিজের মনে হয় যে কি খারাপ পোশাক আশাকের কথা বলছেন? এটা
দেখুন আমি তো এখন তথাকথিত ভাইরাল স্যার, তো আপনারা কাইন্ডলি আমার ভিডিও যেগুলো ভাইরাল হয়েছে, আর একটা ভাইরাল মানুষের জীবন কিন্তু আর কিছু পার্সোনাল থাকে না। সে জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখুন, ওখানে এমন একটা পোশাক আপনি আইডেন্টিফাই করে দিন যেটা মানুষের চোখে লাগে এবং মনে হয় অশ্লীল এবং সেটা পরা যায় না।
এটা কারা বলছে?
এইটা স্থানীয় লোক এবং ক্লাবের বক্তব্য কি আমার ওখানকার আচার আচরণ ভালো নয়, আমার কথাবার্তা ভালো নয়, আমি ওখানে অন্য রকম ইন্টেনশনে আমি ওখানে ব্যবসা করছি, আমার হয়তো ওখান থেকে অন্য কিছু ইন্টেনশন আছে, আমি পরিবেশ নষ্ট করছি। হঠাৎ করে যখন আমি বৃহস্পতিবার দিন আমার যখন যেদিন দোকান বন্ধ থাকে ছুটির দিন, উইদাউট এনি ইনফরমেশন পাশের দোকানের চায়ের লোকের থেকে আমি জানতে পারছি যে আপনার দোকানে পোস্টার মেরে দেওয়া হলো। তো খুব মানে ওনার কথাবার্তা, ওনাকে আমি দোষী করছি না, বাট বলার বক্তব্য এটাই যে অনেক তো হলো, এবার পোস্টার পড়ে গেল। আমি চিন্তা করলাম পোস্টার ফর what? তখন আমি যখন দেখলাম পোস্টারে লেখা রয়েছে, প্রশস্ত গ্রামবাসীর তরফ থেকে জানানো যাইতেছে যে এই চায়ের দোকানটি চির অনির্দিষ্টকালের জন্য, ব্র্যাকেটে চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হলো।
আপনারা যাই বলুন, এতটা নিচে নেমে হোক, আমার তো নিচ লাগেনি, বাট অ্যাজ পার লোকের কথা, এতটা নিচে নেমে যখন আমি শূন্য থেকে শুরু করেছি, because আমার কোনো ব্যাকআপ নেই, সে জায়গায় দাঁড়িয়ে যখন আমি প্রথম আমার ভেঙে পড়ার স্টোরিটা আমি আমার পার্সোনাল ইনস্টা আইডিতে আপলোড করলাম, সেখানে এটাই দেখতে পেলাম যে মহিলারাও মহিলার পাশে নেই। আমাদের মধ্যে কোনো ইউনিটি নেই। আমরা নামে মাত্র কলিযুগে আছি, আমরা আদৌ কোনোভাবে এগোইনি। আমি এমন কি অন্যায় করেছিলাম একটা চায়ের দোকান খুলে, যেখানে আমাকে আজকে পার্সোনাল অ্যাটাক করে ওই জিনিসটাকে বন্ধ করে দেওয়ার একটা কথা হলো। বলতে পারতেন কি ভাইরাল হয়েছেন, অনেক ট্রাফিক কনজেশন হচ্ছে, আপনি চলে যান। আমি চুপচাপ সেই জায়গা ছেড়ে দিতাম, কারণ ব্যবসা আমি একা করব না, সবাই করবে। আমার একমাত্র পেট ইম্পর্টেন্ট নয়, সবার পেট ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম যে আচরণটা করা হলো এবং ওনাদেরকে জিজ্ঞাসা করার পর এটা বলা হলো, ওনাদের বক্তব্য কোনো রকম লজিক্যাল কথাটা ওনারা বলেননি। ওনারা বলছেন যে উনি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন না, ওনার ইনস্টা আইডি দেখুন, উনি আমাদের এলাকা বদনাম করছেন। সবে 3 মাস হয়েছে আমি ব্যবসাটা শুরু হয়েছে, 3 মাসের মধ্যে এই লাস্ট 1 মাস হলো আমার দোকানটা ভাইরাল হওয়ার কারণে ভিড় হচ্ছিল এবং আমি একটু উন্নতির মুখ দেখছিলাম, যেখানে বিভিন্ন রকম ব্র্যান্ডেড সোশ্যাল সাইটস আমার সাথে যোগাযোগ করছিলেন। তো সবে স্বপ্ন দেখা শুরু করেছিলাম, তার আগে একটা ক্যারেক্টার ইস্যু দেখিয়ে জিনিসটাকে বন্ধ করে দেওয়া হলো, যেখানে কোনো প্রুফ নেই যে ওখানে কোনো অশ্লীল কাজ হয়েছে। আমার বাচ্চাগুলো আমাকে ফোন করে বলছে, দিদি এবার কি করব, পয়সার দরকার, ফোনে রিচার্জ করতে পারছি না। কারণ ওরা ছোট্ট বাচ্চা ছেলে, ওরা একটা সবজির দোকানে কাজ করতো। ওদেরকে আমি বললাম যে চল আমার সাথে, আমরা বড় একটা ব্যবসা করি একসাথে, অনেক বড় একটা ব্র্যান্ড ক্রিয়েট করব। কিন্তু তার আগে এইরকম একটা চরিত্র, যেখানে কোনো অ্যাঙ্গেল থেকেই কোনো ভুল সেখানে হয়নি, মিথ্যে কথা বলে বলে সেই জিনিসটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং তার সাথে সাথে সমস্ত মহিলা পুরুষ একসাথে, সবাই বলবো না, অনেকেই আমার পাশে আছেন, কিন্তু অনেকেই এরকম আছেন যারা এগ্রি করছেন যে হ্যাঁ ওই পোশাক, ওই পোশাক, এই যে পোশাক আমি পরে আছি, এই পোশাক, এরকম পোশাকেই আমি ওখানে গেছি, আমি যেরকম আমি সেরকমই করেছি। এবং আমি একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করি, আমি কোনো অশ্লীল হারকাত ওখানে করিনি।
না না, আর এটা বলার দরকারও নেই, আপনারাও নিশ্চয়ই আর শুনতে চাইছেন না এই নিজেকে ব্যাখ্যা করার যে চেষ্টা উনি করছেন, এটা কেন, কোনো দরকারই নেই। শুধু এটুকুনি বলতে পারি যে সিঙ্গুর থেকে টাটা চলে গিয়েছে, আর অঙ্কুরহাটি থেকে সে বড় ফ্যাক্টরি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। অঙ্কুরহাটির একটা ছোট্ট গুমটি দোকান থেকে এই দিদি তার স্বপ্ন গড়ে তুলতে চাইছেন, তাকে যেন ওখান থেকে চলে যেতে না হয়। আমরা এটা আশা করব, এটা আবেদন করব এবং এটা যেন দেখতে পাই। সুরজিতের সঙ্গে প্রীতম দে, ক্যালকাটা নিউজ।